পুলিশকে গুলি চালিয়ে অপরাধ করেছে, তাই পুলিশ গুলি চালিয়ে ঠিক করেছে, বললেন পুলিশের গুলিতে নিহত সাজ্জাকের পরিবার। করণদিঘির ছোট শহরের বাসিন্দা সাজ্জাকের স্ত্রী আফরোজা খাতুনের দাবি, সাজ্জাক জেলে থাকার জন্য 4-5 বছর ধরে তার সাথে দেখা হয়নি। সে পুলিশ মারফত জানতে পেরেছে পুলিশকে গুলি করাতেই পুলিশ সাজ্জাককে এনকাউন্টার করেছে। অন্যদিকে সাজ্জাকের বোন জামাইয়ের দাবি, পুলিশকে গুলি করে অপরাধ করেছে, তাই পুলিশ গুলি করে ঠিক করেছে বলেই মনে করি। উল্লেখ্য, রবিবার দুপুরে রায়গঞ্জ মেডিকেলের পুলিশ মর্গে সাজ্জাকের মৃতদেহের ময়নাতদন্তের প্রক্রিয়া শুরু হয়। ঘটনাস্থলে কড়া পুলিশি নিরাপত্তা। সেখানে আসেন সাজ্জাকের স্ত্রী সহ পরিজনেরা। মৃতদেহের ময়নাতদন্তের পর দেহ পরিবারের হাতে তুলে দেওয়া হবে বলে জানা গেছে।
সাজ্জাক কি ওই যে পুলিশকে গুলি করার পরে আপনার ওখানে গিয়েছিল?
না, যায়নি।
কেন যায়নি? আপনারা কোথায়?
ও যায়নি।
আপনারা কোথায় ছিলেন?
পালাচ্ছিল, ও তো পালাচ্ছিল।
হ্যাঁ।
ও তো পালাচ্ছিল।
কেন পালাচ্ছেন কেন?
গুলি করে পালাচ্ছিল।
না, আপনারা ভয় পেতেন কেন?
আমার মেয়ে ডিভোর্স ছিল তো আর থেকে, তো বলছিল যে আমি যাবো, যখন বাইরে হবো তো গুলি করে দেবো তোকে।
আচ্ছা, আপনারা কোথায় ছিলেন তাহলে?
তো বাড়িতে ছিলাম, তখন আমাকে ভাগিয়ে পালিয়ে গেলাম আমরা।
আপনারা কোথায় পালাই গেছিলেন?
পুলিশ থানায়।
আচ্ছা।
যেতে।
আপনার মেয়েকে মারবে বলেছিল?
হ্যাঁ।
আপনার মেয়েকে মারবে বলেছিল?
হ্যাঁ।
রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।